Assalamualaikum সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো এবং পড়ালেখার মধ্যেই আছো। তো আজকের এই ভিডিওটা আমাদের কোনো গাইডলাইনমূলক ভিডিও না, সেটা হয়তো তোমরা এতক্ষণে বুঝেই গেছো। এবং আমি এই জন্য আজকে টি শার্টও চেঞ্জ করছি, কারণ আজকে আমাদের গাইডলাইনমূলক ভিডিও না। তো আমি ঠিক করেছি যতগুলো গাইডলাইন ভিডিও আসবে সব ওই টি শার্টটা গায়ে দিয়েই করবো। তো যাই হোক, আজকে হচ্ছে যেটা নিয়ে কথা বলবো সেটা সরি কোনো কিছু নিয়ে কথা বলবো না। আজকে তোমাদের একটা জিনিস জানাতে এসেছি যে তোমরা অনেকেই কমেন্ট করছো যে আমার সাথে যোগাযোগ করতে চাও কিন্তু কীভাবে করবা বুঝতেছো না। আবার হচ্ছে যে আমাকে অনেকে ফেসবুক গ্রুপ খোলার সাজেশন দিচ্ছ, কিন্তু আসলে হয়েছে কি যে ফেসবুক গ্রুপ মানে খুলে চালানোর মতো আসলে ওইভাবে আর কি সময় নেই। আর তার চেয়ে বড় কথা হচ্ছে যে ফেসবুক গ্রুপটা যে আমি খুলবো তারপরে যে বড় হবে বা ধরো যে অনেকে আসবে এরকম কোনো কিছু না, দেখা যাবে যে হাতে গোনা কয়েকজন আসবে। তো হাতে গোনা কয়েকজনের জন্য আসলে ফেসবুক গ্রুপটা আসলে ওভাবে না খুললেও হয়। আর দেখবা ফেসবুক গ্রুপ অনেক আছে অনেকে। তো যাই হোক, এই জন্য আমি হচ্ছে আপাতত আবার অনেকে মেন্টরশিপ প্রোগ্রাম আনার কথা বলছো, তো মেন্টরশিপ প্রোগ্রাম তো আর আনা সম্ভব না আমার পক্ষে, তাই না? তো আমি আপাতত একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, ওই গ্রুপে আশা করি তোমাদেরকে মানে গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো। কারো যদি কোনো পড়ালেখা নিয়ে সমস্যা হয় সেখানে তোমরা প্রশ্ন করতে পারবে, আমি উত্তর দিয়ে দেবো। তো এটাই, এই তো। তো আমি ওই গ্রুপটার লিঙ্ক এই হচ্ছে এই ভিডিওর কমেন্ট সেকশনে পিন করে দেবো, তোমরা ওখান থেকে জয়েন করবে। আর হচ্ছে এই ভিডিওর আশেপাশে দেখবা যে কিউআর কোড একটা আছে, ওই কিউআর কোডটা স্ক্যান যদি করো তবুও তোমরা ওই গ্রুপে জয়েন হতে পারবে। তো যাই হোক, তোমরা যারা জয়েন করতে চাচ্ছ জয়েন করে ফেলো। এই ছিল আজকের ভিডিও, এতটুকুই, ঠিক আছে। তো সবাই পড়ালেখার মধ্যেই থাকো। আর তোমাদের তো মনে হয় এখন সেকেন্ড ডেইলি হবে হয়তো না, দুই নম্বর ক্লাস, তো ভালো করে পড়ালেখা করো। আর উইকলি তো আসতেছে, ঠিক আছে, উইকলির জন্যও ভালো করে প্রিপারেশান নাও। আর দেখি আবার রেগুলার ভিডিও কালকে ইনশাল্লাহ আবার একটা গাইডলাইনমূলক ভিডিও তোমরা পাবা। ধন্যবাদ সবাইকে, Assalamualaikum.